শিশুর আকিকা সাত দিনের মধ্যে না দিলে, সাত দিনের দিনে না দিলে সেই আকিকা হবে না। শিশুর আকিকা জন্মগ্রহণ করার পর সাত দিনের দিন আকিকা দিতেই হবে, না দিলে আকিকা দেয়া হবে না, সেই আকিকা হবে না। একটা মাসালা, এই যে একটা মাসালা আপনি দেখেন, এই মাসালার অনেকগুলো ইনস আউটস আছে, অনেকগুলো বিষয় আছে। আপনি হাদিস থেকে যদি আপনি বলেন যে একটা হাদিসে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা হাদিসে দেখা যায় যে আকিকা আপনি চোদ্দ দিনও দিতে পারবেন, একুশ দিনও দিতে পারবেন। যদি কোনো কারণে সাত দিনে আপনি দিতে না পারেন, সেটা চোদ্দ দিনে কিংবা একুশ দিনে আপনি দিতে পারবেন। এই হাদিসটা ইমাম হাকিম, ইমাম ইবনে হাজম, ইমাম হাজম এরা এই হাদিসটাকে সহি বলছেন। তাহলে যদি বিখ্যাত বিখ্যাত দুইজন মুহাদ্দিস হাদিসটাকে সহি বলার পরে, তাহলে আপনি যদি কোনো কারণে সাত দিনের দিন আকিকা দিতে না পারেন, কোনো কারণে অসুস্থতা, টাকা পয়সা, কোনো লেনদেন, কোনো ঝামেলার কারণে দিতে পারেন নাই, তাহলে আপনি চাইলে চোদ্দ দিন বা একুশ দিন আপনি একটা কি করতে পারবেন, শিফট করতে পারবেন, নিয়ে যেতে পারবেন। এই যে মাসালার উদারতা, এই উদারতাটাকে যে তাকে উদারতাকে থামাই দিতেছে এই এক শ্রেণীর আলেম যারা এইভাবে কথাগুলো বলে। আপনি দেখেন এখন বাকি অনেক আলেমরা এই সাত দিনে, চোদ্দ দিনে, একুশ দিনে হাদিসটাকে জয়ীফ বলছেন। এবার আপনি দেখেন বুকের উপর হাত বাঁধার হাদিস আল্লামা নাসিরুদ্দিন আলবানী জয়ীফ বলছেন, এটা আবার আপনি মানতে গেলে অন্যরা সহি বলছেন, এই জন্য এটা আবার মানে, কারণ এটা নিজেদের পক্ষে যায়। অথচ আল্লামা নাসিরুদ্দিন আলবানীর অনেক মাসালাই তারা কি করেন, মানেন, উনি যেভাবে বলছেন এইভাবে মানতেছেন। কিন্তু এই হাদিসের ক্ষেত্রে যে বুকের উপর হাত বাঁধার হাদিসটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী জয়ীফ বলতেছেন, এই ক্ষেত্রে আবার আল্লামা নাসিরুদ্দিন আলবানীকে মানবে না, না মানা যাবে না। মানলে আমরা কি আহলে হাদিস, আমাদের আহলে হাদিসের যে ইয়া, এটা ছুটে যাবে, এটা মানা যাবে না। এই যে এই যে ভিন্নতা, আপনি এরকম অসংখ্য মাসালা আপনি দেখবেন যে যে ভিন্নতার কারণে আপনি একটা, আমরা সাধারণ যারা মুসল্লি আছি, সাধারণ মুসল্লির খুব বিপদে থাকি। ধরেন আল্লামা নাসিরুদ্দিন আলবানী মসজিদে মেহরাব বানানোকে বেদাতুন দলালা বলছেন, একদম নিকৃষ্টতম একটা বেদাত বলছেন এই মেহরাব বানানোটাকে। এখন আপনি বাংলাদেশের সব মসজিদকে আপনি ভেঙে ফেলবেন? এই ক্ষেত্রে আল্লামা নাসিরুদ্দিন আলবানীকে আবার কেউ মানতে চায় না, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবি তাবি কারো জমানায় মসজিদে মেহরাব ছিল না, কিন্তু এখন মেহরাব তৈরি হয়েছে। নাসিরুদ্দিন আলবানীটাকে বেদাত বলছেন, নিকৃষ্টতম বেদাত বলছেন, কিন্তু এখন আপনি কি সব মসজিদ ভেঙে ফেলবেন? এই যে ভিন্নতা, এই ভিন্নতার ক্ষেত্রে হাদিসগুলোর মধ্যে অনেক ভিন্নতা থাকবে। মুহাদ্দিসিন কেরামগণ একটা হাদিসকে জয়ীফ বলছেন, একটাকে সহিহ বলছেন। আকিকার মাসালার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আপনি সাত দিনে দিতে না পারলে চোদ্দ দিনে দেন, একুশ দিনে দেন। অনেক আলেমগণ বলছেন শিশুকালে যদি কোনো কারণে সে সাত দিন, চোদ্দ দিন, একুশ দিনে দিতে না পারে, তাহলে শিশুকালের ভিতরে আকিকাটা দিলেই হলো। শিশুকালের ভিতরে তার অভিভাবকরা আকিকাটা দিয়ে দেয়, তাতেই আদায় হয়ে যাবে। অনেক আলেমরা এই কথা বলছেন। এখন আপনি এই ক্ষেত্রে কি গ্রহণ করবেন? এই ক্ষেত্রে গ্রহণ করার পদ্ধতি হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া, যাকে সালাফিদের গুরু, আহলে হাদিস বলেন, সালাফি বলেন, তাদের একেবারে গুরু, আকাবিরুস সালাফ যাকে বলা হয়, উনি বলতেছেন এরকম মাসালার ভিন্নতার ক্ষেত্রে আপনার কাছে যেই মাসালাটা সহজ মনে হয়, যেটা নিজের কাছে বোধগম্য হয়, যেটা আপনার কাছে মনে হয় এই আলেমের মাসালাটা আমার কাছে সুন্দর মনে হইতেছে, আপনি এই ধরনের মাসালার ক্ষেত্রে সেই মাসালাটাকে আপনি গ্রহণ করে নেবেন। তাহলে আপনি কি হবেন? আমি আপনি তো আমাদের সবাই আমরা শিক্ষিত না, সবাই মাসালা বুঝি এরকমও না, কিন্তু আমরা কারো না কারো কথাগুলো আমরা শুনি। সেই ক্ষেত্রে আপনি একটা গ্রহণ করে নেবেন, আপনার হয়ে যাবে আমলটা।